প্রায় অর্ধযুগ আন্তরিকতার সঙ্গে ধর্মীয় খেদমতের পর সম্মানের সঙ্গে বিদায় নিলেন তরুণ ইসলামী বক্তা ও নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী বাইতুল মাতিন জামে মসজিদের ইমাম মাওলানা মোবারক বিন নুরুল আলম। তাকে বিদায় দিতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন মসজিদ কমিটি সহ এলাকার সর্বস্তরের মুসল্লি।
প্রায় অর্ধযুগ এই মসজিদে খতিবের দায়িত্ব পালন করেছেন মাওলানা মোবারক বিন নুরুল আলম। এলাকার তরুণ ও যুবকদের মসজিদমুখী করতে তিনি নিয়েছিলেন নানা উদ্যোগ। তার নেওয়া বিভিন্ন পদক্ষেপের ফলে উত্তর ভুইঘরের মসজিদ সংশ্লিষ্ট এলাকার তরুণরা উদ্বুদ্ধ হয়েছিল ইসলামী জ্ঞান চর্চায়। শুক্রবার প্রিয় এই ইমামের বিদায়ে সবার চেহারাতেই ফুটে উঠেছিল বিষণ্ণতার ছাপ। চোখের কোণে অনেকেরই জমে উঠেছিল বিষাদের অশ্রু। বিদায়ী বক্তব্যে খতিব মাওলানা মোবারক কারো উপর তার কোনো অভিযোগ নেই বলে জানান। সেই সঙ্গে উপস্থিত সকল মুসল্লিদের কাছে দোয়া কামনা করেন তিনি। বিদায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাইতুল মাতিন জামে মসজিদের সভাপতি আলহাজ নাজিম উদ্দিন জাহাঙ্গীর, সেক্রেটারি শহীদুল ইসলাম, সহসভাপতি খন্দকার শওকত হোসেন কবির, আবদুল্লাহ আল মামুন, আব্দুল গাফফার মোল্লা সহ শত শত মুসল্লি। এ সময় মসজিদের পক্ষ থেকে প্রিয় ইমামকে ক্রেস্ট ও সম্মাননা প্রদান করেন কমিটির নেতৃবৃন্দ।